সমস্ত কাড়াপ্রেমিকদের জানাই স্বাগত। আজকে হয়েছে এই কাঁশবহালে আগত। এদের দেখতে পাচ্ছি আঠেরোই ফাল্গুন একটি বিশাল কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে।
অত পেশাব করিস আমার।
এইটা কার সাথে জড় হয়েছে?
এটা কাল জানাবে গোটা, আজ নেই, কাল কাল।
আচ্ছা, এখনো পর্যন্ত এটা জড় ইয়া হয়নি, কালকে কনফার্ম হতে পারে।
হ্যাঁ,
আর এক নম্বরটা জড় হয়েছে কার সাথে?
কুষ্টানি মধুসূদন মাল।
কুষ্টার মধুসূদন। দু নম্বর,
এদিকে না, এদিকে না,
এ দু নম্বরটা কত?
কাল সব পাবি। কাল কালকে বলে দে না তুই, কালকে পুরো কনফার্ম সব পাওয়া যাবে।
এই যে পুরাপুরি কমপ্লিট হতে চলেছে। হ্যাঁ, আর এই যে কাড়াটা দেখতে পাচ্ছ, এটা আছে এই আসরের চার নম্বর কাড়া। এই প্রাইস কত আছে? হ্যাঁ, না না, ইয়ার কি নেই, ইয়ার লাইভ চলছে। কত কত? এইটা চার নম্বর কাড়া, এটি ন হাজার টাকা প্রাইস আছে দেখুন। আর এই মেলাটা হবে আঠারোই ফাল্গুন। পুরাপুরি মাঠ একদম কমপ্লিট। আর এখানে আসার জন্য, কাঁশবহাল আসার জন্য
ও এমন পালালে বেশি ইয়া করবে।
এই বোরাবাজার থেকে মোটা পাঁচ কিলোমিটার, বেড়াদার থেকে দশ কিলোমিটার, আর এই বেলডি থেকেও মোটামুটি দশ কিলোমিটার হবে এখানে আসার জন্য। আর দিনটা মনে রাখবেন, এই আঠারোই ফাল্গুন।